শ্রোতা ভাই বোন বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজ করে থাকি বা ডিরেক্ট সেলিংয়ে কাজ করে থাকি, একটা ব্যক্তি অনেক আশা ভরসা নিয়ে আমাদের সাথে কাজটা শুরু করে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম ব্যক্তি আপনার ঝরে যায়। এর প্রধান কারণ হচ্ছে একটা ব্যক্তি আপনার প্যাকেজ হোক বা যে কোনো কায়দায় আপনার ডিস্ট্রিবিউটরশিপ কনফার্ম হয়ে যাওয়ার পরে বা রেজিস্টার কাস্টমার হয়ে যাওয়ার পরে তার সাথে যে কাজগুলো সর্বোচ্চ 5 ঘন্টা বা 10 ঘন্টার মধ্যে করতেই হবে যদি ওই ডিস্ট্রিবিউটরকে টিকিয়ে রাখতে চান, সেই কয়েকটা খুব সিম্পলি 3-4টা কাজ আপনি করে দিবেন। যে কাজগুলো হচ্ছে, সর্বপ্রথম ওই ব্যক্তিটা যে এখানে জয়েন করেছে এই মুহূর্তে তার কাজটা কি, এটা তাকে বুঝিয়ে দেয়া। এই মুহূর্তে তার কাজটা কি হবে, ধরুন তার কাজ হচ্ছে এই মুহূর্তে তার শেখা, এই মুহূর্তে তার মার্কেটিং প্ল্যানটা ক্লিয়ার হওয়া, এই মুহূর্তে এক্সেলেন্ট বা আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠানের যাবতীয় প্রশ্নের উত্তরগুলো তার জানা, হ্যাঁ, এখান থেকে সে কোথায় যাবে সেটা তার জানা, মানুষ তাকে কি কি প্রশ্ন করতে পারে সেটা তাকে ধরিয়ে দেয়া। এই যে বিষয়গুলো, পণ্য সম্পর্কে সে নিজে না জেনে যেন অন্য কাউকে জানাতে না যায়, সেক্ষেত্রে বিপদ হতে পারে। এই যে কোশ্চেনগুলো রয়েছে, এই কোশ্চেনগুলো একটা ব্যক্তি যদি না জানে তাহলে সে জয়েন করার পরেই তার পণ্য নিয়ে সে অন্যজনকে সাদাসাদি শুরু করবে। সে একটা প্রতিষ্ঠানে কাজ শুরু করেছে সেটা অন্যজনকে শেয়ার করার চেষ্টা করবে, যার কারণে ওই ব্যক্তিটা অল্পতে অন্যের দ্বারা প্ররোচিত হয়ে সে নেগেটিভ হয়ে যাবে। তাই সবার আগে যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, ওই ব্যক্তির কাজটাকে জয়েন করার সর্বোচ্চ 5 থেকে 10 ঘন্টার মধ্যে তাকে ঘন্টাখানেক সময় নিয়ে বা 1-1.5 ঘন্টা সময় নিয়ে বসে এটা তাকে ভালো করে মাথায় ঢুকিয়ে দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। নাম্বার 2, ওই ব্যক্তিটা আগামী এক সপ্তাহ কি কি কাজ করবে সেটা মুখে বলে দিলে হবে না, কাগজ কলমে লিখে দিবেন যে আগামী 7 দিন তার কাজ কি কি। এটাও কিন্তু স্পেসিফিক, যেরকম আপনি কাজ বলে দিচ্ছেন সেইভাবে তাকে 7 দিনের কাজটা তাকে ধরিয়ে দেবেন। আজকে সে মার্কেটিং প্ল্যানের এই বিষয়টা জানবে, তার আগামীকালকে সে এই কাজটা করবে, শুক্রবারে যদি কোনো ট্রেনিং থাকে সেটা করবে, অনলাইন ভিত্তিক কোনো ট্রেনিং থাকলে সেটা করবে, অথবা ইউটিউবে কোনো ট্রেনিং থাকলে সেটা করবে। এই যে বিষয়গুলো তাকে কিন্তু আগামী 7 দিনের একটা কাজ দিয়ে দিবেন। দিলেন তো 7 দিনের কাজ, ঠিক আগামী এক মাস সে কী করবে সেটারও একটা নোট থাকবে।
তাহলে প্রথম দিলেন তার কাজগুলো কি, দ্বিতীয় দিলেন এই সপ্তাহে সে কি করবে এবং আগামী এক মাস তার কি কি কাজ হতে পারে তারও একটা সম্ভাব্য ধারণা, এই মাসের ভিতরে তার কোন কোন বিষয়গুলো কমপ্লিট করতেই হবে। যেমন এক মাসের ভিতরে আপনি এরকম হতে পারে যে আপনি প্ল্যান শোটা একদম কমপ্লিটলি যাতে আরেকজনের দেখাতে পারেন, এরকম অন্তত 5টা প্ল্যান শো আপনার কমপ্লিট করা লাগবে, অথবা 10 জন ব্যক্তিকে 10টা প্ল্যান শো করতেই হবে। এটা হতে পারে আগামী এক মাসে। আগামী এক মাসের ভিতরে 4টা কাউন্সিলিং আছে, আপনাকে করতেই হবে। আগামী এক মাসের ভিতরে আপনার কোম্পানির এই এই প্রোগ্রামগুলো আপনাকে করতেই হবে যদি আপনি ব্যবসা করতে চান। আগামী এক মাসের ভিতরে আপনার এই ফলো আপটা শিখে ফেলতে হবে। এরকম অনেক যে বিষয়গুলো আছে এটাকে তাকে কমপ্লিট করে এক মাসের একটা কাজের শিডিউল তাকে ধরিয়ে দিতে হবে। সেই সাথে তাকে একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আগামী এক বছরে সে এখান থেকে কি করলে কোথায় যেতে পারবে। একদম এক বছরের একটা মিনি স্টেটমেন্ট তার হাতে তুলে দিতে হবে এবং এক বছরে সে কোন পর্যায় পর্যন্ত যেতে পারবে, সেই পর্যায় পর্যন্ত গেলে তার কত টাকা ইনকাম হবে, সেই অনুযায়ী তার মাসিক ইনকাম কত হয়, সেই অনুযায়ী তার এই মুহূর্তে কী করা উচিত। বোঝা গেছে? তো সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, আমাদের একটা ব্যক্তি কাজটা শুরু করার পর তার সাথে আমরা বসি না, 3 দিন 4 দিন পর তার সাথে বসি। কবে একটা কোম্পানি প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামে দাওয়াত দিই বা সেলিব্রেশন প্রোগ্রামে সেটার জন্য দাওয়াত দিই, বাট এটা নয়। রেজিস্টার কাস্টমার হওয়ার সর্বোচ্চ আমি বলবো যদি 1 ঘন্টার মধ্যে পারেন তো ভালো, বাট সর্বোচ্চ 5 থেকে 10 ঘন্টার মধ্যে তার হাত থেকে 1 থেকে 1.5 ঘন্টার সময় নিয়ে খুব দ্রুত তার কাজগুলো যেভাবে বলেছি এভাবে তাকে হাতে কলমে উঠিয়ে দেওয়া। আশা করি বোঝাতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ সময় আমার সাথে থাকার জন্য, কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য। তো এক্সিলেন্ট ওয়ার্ল্ড রিলেটেড বা নেটওয়ার্ক রিলেটেড যদি কোনো ভিডিও পেতে হয় অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারেন, বা এক্সিলেন্ট ওয়ার্ল্ড সম্পর্কে জানতে যে নাম্বার দেওয়া আছে নিচে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। বা এক্সেলেন্ট ওয়ার্ল্ডের কোনো পণ্যও যদি আপনাদের লাগে সহজভাবে নির্ভরযোগ্যভাবে যদি পেতে চান সেক্ষেত্রেও আপনি যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক কথা বললাম, কথার মাঝে ভুল ভ্রান্তি হলে অবশ্যই সেটা মার্জনার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন।